No, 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 no.
আপনারা কি জানেন একমাত্র প্যান্ডেলের লোকেরাই বাঁশ দিয়ে বাঁশ ফেরত নেয়?
আজকে হাইটটাই ভাইরাল হয়ে যাব।
तेरे घर आया मैं आया तुझको लेने।
এই যে আপনার সাথে যে প্রেম করতে চাইলাম, কি সিদ্ধান্ত নিলেন? কি দেখছেন?
বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি।
বৃষ্টি কেন?
আসলে প্রথমে আমি আপনার সাথে একটু বৃষ্টিতে ভিজতে চাই।
ও এম জি, আপনি এত রোমান্টিক।
আসলে ঠিক এটা না, আপনি যে পরিমাণে মেকআপ করে আসছেন, বৃষ্টিতে না ভিজলে আপনার আসল চেহারা দেখতেই পারবো না।